হঠাৎ করে মনে হচ্ছিল কিছু একটা তৈরি করি, কোনো এক ধরনের রেসিপি হতে পারে। তো বাসায় দেখলাম খেজুরের গুড় রয়েছে, ময়দা রয়েছে, চালের গুঁড়োও রয়েছে। তো আর দেরি কিসের, ভাবলাম ঝটপট তৈরি করে ফেলি। তো আমি এখানে গোলা তৈরি করে নিয়েছি, তারপর দিয়ে দিলাম তেলের ওপর। এটা হচ্ছে মালপোয়া তৈরির রেসিপির গোলা। আমি তৈরি করেছি হচ্ছে ময়দা, চালের গুঁড়ো, এক চিমটি লবণ আর হচ্ছে হালকা কুসুম গরম পানি আর খেজুরের গুড়। এটা তো সিম্পল, সাধারণভাবে সবাই পারে। তো বিষয়টা আমার কাছে খুব ভালো লাগছিল যে এই প্রথম আমি খেজুরের গুড় দিয়ে রেসিপিটা তৈরি করলাম। মাশাল্লাহ পিঠাগুলো খুবই সুন্দর হচ্ছিল, তাই একটু ভিডিও করে নিলাম। আর হচ্ছে আমার এভাবে অনেকগুলো আমি তৈরি করে ফেলেছি। মাশাল্লাহ সবগুলো পিঠাই খুবই ভালো হয়েছিল। আর লাস্টলি এটা আমি এখন ছিঁড়ে দেখাচ্ছি, এই যে খুব সুন্দর হয়েছিল।
আর খেতেও অনেক মজার হয়েছে। সিলেটি ভাষায় এটাকে বলা হয় সন্দেশ পিঠা। আপনাদের এলাকায় এই পিঠাকে কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এতক্ষণ পিঠা বানালাম, এখন বসে বসে কিছু খেয়ে নেই। আর এই পিঠা কার কার পছন্দ অবশ্যই জানাবেন। আর আমার তৈরি করা পিঠা খেতে হলে দ্রুত চলে আসেন।